আজকের আলোচনায় আমরা আলোচনা করব শিবের মুখে প্রসন্নময় মিষ্টি হাসি আমরা লক্ষ্য করি, এর আধ্যাত্মিক এবং দার্শনিক ভিত্তি কী, এটিকে বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। শিবের মুখে প্রসন্নময় মিষ্টি হাসি, এর আধ্যাত্মিক অর্থ গভীর এবং বহুমাত্রিক। এই হাসি কেবল বাহ্যিক প্রকাশ নয়, এটি এক প্রকারের চরম জ্ঞান, অনাসক্তি এবং সর্বব্যাপী করুণা ও আনন্দের প্রতীক। আধ্যাত্মিক ব্যাখ্যা। ১. সর্বজ্ঞতা ও নিরাসক্তি। শিব মহাযোগী, তিনি সৃষ্টির সমস্ত লীলাকে জানেন এবং বোঝেন, কিন্তু এই জ্ঞান তাকে কোনো বন্ধনে আবদ্ধ করে না। তিনি সমস্ত কিছু দেখেনও, জানেনও, অনাসক্তভাবে হাসেন। যেমন একজন অভিজ্ঞ শিক্ষক যখন দেখে তার ছাত্ররা ছোটখাটো ভুল করছে, কিন্তু সে জানে একদিন তারা শিখবে, তখন তিনি মৃদু হাসেন। ২. সমগ্র সৃষ্টির প্রতি করুণা। শিবের এই হাসি তার অপরিসীম করুণার প্রতীক। তিনি জানেন যে জগতের সব দুঃখ কষ্ট আসলে মানুষের অজ্ঞতা থেকে আসে, তাই তিনি প্রফুল্ল থাকেন এবং তার করুণাময় হাসির মাধ্যমে আমাদের জানিয়ে দেন যে সব কিছুই অবশেষে ঠিক হবে। ৩. মায়ার খেলা ও লীলা। শিব জানেন যে এই বিশ্ব এক মহামায়ার খেলা। জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ সবই সাময়িক এবং পরিবর্তনশীল। তিনি এই পরিবর্তনের খেলা দেখে যেন সন্তুষ্ট হাসেন। যেমন একজন বুদ্ধিমান ব্যক্তি জানে যে নাটকের চরিত্ররা যা কিছু করুক সেটি কেবল একটি মুহূর্তের গল্প। বর্তমান জীবনের উদাহরণ। একজন দার্শনিকের দৃষ্টিভঙ্গি। একজন জ্ঞানী ব্যক্তি যখন দেখে যে মানুষ ছোটখাটো ব্যাপারে রেগে যাচ্ছে, দুঃখ পাচ্ছে বা অহংকার করছে, তখন তিনি কেবল মৃদু হাসেন, কারণ তিনি জানেন এগুলো ক্ষণস্থায়ী। একজন বাবা মা ও ছোট সন্তান। বাবা মা জানেন যে তাদের শিশু যখন ছোটখাটো কষ্টে কাঁদছে বা ছোটখাটো জিনিস নিয়ে রাগ করছে, তা সেই সময়ের জন্য বড় ব্যাপার মনে হলেও পরে তা গুরুত্বহীন হয়ে যাবে। তাই তারা শিশুর অবস্থা দেখে মৃদু হাসেন, ভালোবাসা এবং বোঝাপড়ার অনুভূতি থেকে। একজন যোগী বা ধ্যানী ব্যক্তি যিনি গভীর ধ্যানে মগ্ন, তিনি বাইরের জগতের পরিবর্তন দেখে প্রভাবিত হন না। জীবন দুঃখ দিচ্ছে, আনন্দ দিচ্ছে, সবই এক প্রবাহ মাত্রা। তিনি এই সব উপলব্ধি করে প্রসন্নভাবে হাসেন। শিবের প্রসন্ন হাসি আমাদের শেখায় যে জীবনের সমস্ত ওঠাপড়ার মাঝে স্থির ও আনন্দময় থাকা সম্ভব, যদি আমরা জীবনের পরিবর্তনকে মেনে নিতে শিখি, নিজের জীবনকে প্রসারিত করি এবং অপ্রয়োজনীয় বন্ধন ত্যাগ করি, তবে আমরাও শিবের মতো নিরাসক্ত, জ্ঞানী ও আনন্দময় হাসি হাসতে পারব। শিবের মুখে প্রসন্নময় মিষ্টি হাসি, এটি একটি গভীর দার্শনিক ভাবনা বহন করে। এই হাসি শুধুমাত্র আনন্দের বহিঃপ্রকাশ নয়, বরং এটি অস্তিত্বের গভীর সত্য, মায়ার খেলা এবং চূড়ান্ত আত্মজ্ঞান ও নিরাসক্তির প্রতীক। দার্শনিক ব্যাখ্যা। অস্তিত্বের প্রতি উপলব্ধি ও নিরাসক্তি। শিব হলেন পরম যোগী। তিনি সৃষ্টির এবং বিনাশের সমগ্র চক্রকে সমানভাবে গ্রহণ করেন। তিনি জানেন যে এই জগৎ চিরস্থায়ী নয়, সমস্ত কিছু পরিবর্তনশীল, জন্ম এবং মৃত্যু একে অপরের পরিপূরক। তাই তিনি এই পরিবর্তনের খেলা দেখে মৃদু হাসেন। উদাহরণ, একজন দার্শনিক যখন দেখে যে মানুষ ক্ষণস্থায়ী বিষয় নিয়ে উদ্বিগ্ন, যেমন ধনসম্পদ, খ্যাতি বা সামাজিক অবস্থান, তখন তিনি মৃদু হাসেন, কারণ তিনি জানেন যে এগুলো একদিন ফুরিয়ে যাবে, কিন্তু মানুষ তা বুঝতে পারে না। মায়ার খেলা ও জীবনের নাট্যমঞ্চ। শিব জানেন যে এই জগৎ এক মহালীলা, যেখানে প্রত্যেক ব্যক্তি নিজের ভূমিকায় অভিনয় করছে। কেউ রাজা, কেউ ফকির, কেউ সুখে, কেউ দুঃখে, সবই একটি মহাযজ্ঞের অংশ। তিনি এই অনিত্যতার সত্য উপলব্ধি করে হাসেন। উদাহরণ, একটি মঞ্চ নাটক চলাকালীন অভিনেতারা তাদের চরিত্র নিয়ে খুব সিরিয়াস, কিন্তু একজন অভিজ্ঞ নাট্যকার জানেন যে নাটকের শেষে সবাই নিজের স্বরূপে ফিরে যাবে। তেমনি শিবও জানেন যে আমরা সবাই অবশেষে চেতনার মূল সত্তায় ফিরে যাব, তাই তিনি এই জীবনের নাটক দেখে হাসেন। অনাসক্তি ও চূড়ান্ত মুক্তির অভিব্যক্তি। শিব সম্পূর্ণভাবে নিরাসক্ত, অর্থাৎ তিনি কোনো কিছুতেই আসক্ত নন, কিন্তু তবুও সবকিছুর মধ্যে বিরাজমান। তিনি জীবন ও মৃত্যুর ঊর্ধ্বে, মোহ মায়ার বন্ধনে আবদ্ধ নন। তার হাসি তাই এক গভীর জ্ঞানের প্রতিফলন। উদাহরণ, একজন যোগী যখন উপলব্ধি করেন যে প্রকৃত সুখ বাইরের বস্তুতে নেই, বরং নিজের চেতনার গভীরে লুকিয়ে আছে, তখন তিনি সবকিছু থেকে নিজেকে আলাদা করে নিলেও এক অদ্ভুত প্রসন্নতায় থাকেন। শিবের হাসি সেই অভিব্যক্তি। বর্তমান জীবনের উদাহরণ, একজন বৃদ্ধ দার্শনিক যিনি বহু জীবন অভিজ্ঞতা অর্জন করেছেন, তিনি তরুণদের অস্থায়ী উদ্বেগ ও অহংকার দেখে হাসেন, কারণ তিনি জানেন যে সময়ের সাথে সাথে সবকিছু বদলে যাবে। একজন মা ছোট সন্তান যখন সামান্য কষ্টে কাঁদে, তখন মা হাসেন, কারণ তিনি জানেন যে এই কষ্ট তার জীবনে বড় কিছু নয়। একজন ধ্যানী ব্যক্তি যিনি অন্তর্দৃষ্টি লাভ করেছেন, তিনি জীবনের সুখ দুঃখের ওঠানামা দেখে বিচলিত হন না এবং এক প্রসন্ন হাসিতে প্রতিক্রিয়া দেন। শিবের হাসি আমাদের শেখায় যে জীবনের পরিবর্তনশীলতাকে মেনে নিয়ে আসক্তি ও ভয় ত্যাগ করে এক গভীর জ্ঞানের সাথে জীবনকে উপভোগ করা যায়। এই হাসি দুঃখের মাঝে শান্তি, অন্ধকারের মাঝে আলোর মতো, যা আমাদের সত্য উপলব্ধির দিকে নিয়ে যায়। আজকের আলোচনা এখানে শেষ হলো।